অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
অবশ্যই অবশ্যই পরম ভাই, শোনেন, এই মাইয়াটাকে এইভাবে ছাড় দেওয়া যাবে না, কারণ সে আজ আপনার লগে প্রতারণা করছে, কাল আমার লগে করবো, পরশুদিন আর একজনের লগে করবো। এটা তো প্রতারক চক্র ভাই। শোনেন, অসুবিধা নাই, আপনি চিন্তা করেন না। 30 লক্ষ টাকা আমি তুলে দেওয়ার ব্যবস্থা করতেছি, তবে 10% মানে 3 লক্ষ টাকা আপনার আবার দিয়ে দিতে হইব, পারবেন তো?
3 লাখ তোমারে?
আর দূর কি বলেন না বলেন না, আমার কেন দেবেন? আপনি আমার বড় ভাই না, আপনার বিষয়ে আমার একটা দায়িত্ব কর্তব্য আছে না। টাকাটা আমি নিজে হাত দিয়ে ধরুম এটা ঠিক আছে, কিন্তু টাকাটা আমার রেখে দেওয়াটা পাপ হবে। যারা টাকাটা আপনাকে তুলে দেবে আমি তাকে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, তা না হয় দিলাম, কিন্তু পারবা তো?
আরে বললাম তো বড় ভাই, অবশ্যই পারবো। আপনি আমার বড় ভাই না, আপনার প্রতি তো আমাদের দায়িত্ব কর্তব্য আছে, আছে না? আপনার যদি উপকারে নাই আসতে পারি তাহলে সাংবাদিক হইলাম কি করতে, ঘাস কাটতে। আপনি কোনো টেনশন করবেন না, টাকার সময় মতো পৌঁছা যাবে আপনার হাতে।
আচ্ছা শোনো, ওই যে তোমার বড় ভাবি, সে তো আমার সাথে রাগ করে চলে গেছে, তারে ফিরে আনার ব্যাপারে অবশ্য ওই যে আমাকে তন্ময় আছে না, সে একটা বুদ্ধি বের করছে। আমারে বলছে আমি যাতে আমার জবান বন্ধ রাখি, মানে আমি কোনো কথা না বলি, মানে কথা না বলার অভিনয় করি, হ্যাঁ বুঝছো? তাইলে কেউ আমার বলতেও পারবে না আর কিছু জানতেও চাইবো না, ঠিক আছে না?
বাহ, বুদ্ধিটা কিন্তু ভালো দিছে ভাই।
এখন এই কথাটা একটু তোমার ভাবিরে জানাতে হইব, বুঝছো তো? তোমার সাথে তো ওই যে আমার শালি সুইটির যোগাযোগ আছে, তুমি কি একটু সুইটির বলে দিবা?
ওকে ভাই, এটা তো আমার জন্য ওয়ান্টের ব্যাপার, আমি ছুটিটা এখনই বলে দিতেছি।
আচ্ছা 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 ঠিক আছে।
বড় ভাই কাহিনী কি কন তো?
কাহিনী তো দুর্বিষহ। ওই যে সকালবেলা দেখলি না, বদরুল ভাইয়ের বউ হন হন পনপন করে হাইটে গেল, সে তো বদরুল ভাইয়ের ছেড়ে চলে গেছে।
কি কন? কিন্তু টেকার কথা যে শুনলাম।
আর বলিস না, মানুষের দুঃখ যে কখন কোন দিক দিয়ে আসে তার কোনো ঠিক ঠিকানা নাই। বদরুল ভাই বিয়ে করার সময় 30 লক্ষ টাকা কাবিন নামায় লিখছিল, এখন এই মহিলা 30 লক্ষ টাকা নিয়ে ভাইগা গেছে, উড়াল দিছে।
বললাম
বদরুল ভাই তো দুঃখে মনে কর তার জবানই বন্ধ হয়ে গেছে।
কি কন? তাহলে বদরুল ভাই যদি মিসিং হয় আপনার সাথে ফোনে কথা গুলো কেমনে?
আরে বাবারে, ইশারাই তুই সবকিছু জানতে চাস কেন? হ্যাঁ, ব্যাক কল,
আমি আপনি ছোট ভাই না, আমার জানার অধিকার আছে।
একটু চুপ করে থাক, একটু কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, সাইলেন্ট মোমেন্ট।
কি
গেছে,
কাইতে দেয় তো।
আবার দেন।
কি ব্যাপার দুলা ভাই, আপনি এইভাবে বাইরে বসে আছেন কেন? কি হয়েছে?
একটু হাওয়া খাইতেছে রে বাবা, একটু হাওয়া খাই, মনটা ভালো করি, মাথাটা ঠান্ডা করি। বাড়িতে থাকলে তোমার বোনের অত্যাচারে টিকা যায় না।
কেন, কি হয়েছে?
আরে একটা কথা সহজভাবে সে গ্রহণ করতে পারে না, কোনো সোজা কথার উত্তর সে সোজাভাবে দেয় না, সবসময় তারা কথা কয়। কতক্ষণ একটা মানুষের তারা কথা সহ্য হয় কও?
দুলা ভাই, আপনি কিন্তু আমার বোনের নামে বদনাম করছেন।
আরে আমি বদনাম করতেছি না, দুনিয়ার প্রত্যেকটা স্বামীরে জিজ্ঞেস করো, তারা সবাই বউয়ের নামে এইরকম বদনাম করবো।
এই যে আপনি আমার বোনের নামে বদনাম করছেন, আমি কি আপাকে গিয়ে বলবো এসব?
এই যে একটা ব্যাক করার মতো কথাগুলো, তুমি আমার শালা না? দুঃখের কথা আমি তোমারে কমু না কারে কমু কও? কারে কমু আমি দুঃখের কথা? এত দুঃখ মনের মধ্যে জমা করে রাখা সম্ভব?
না দুলা ভাই, এটা অবশ্যই ঠিক বলছেন আপনি। আসলে দুনিয়ার সব মেয়ে মানুষ একই।
এই যে বুঝছো, দুনিয়ার প্রত্যেকটা মেয়ে মানুষ এইরকম, স্বামীরে সহ্য করতে পারে না, স্বামীরে ভাল লাগে না, অন্য পুরুষরে দেখায় দাও তার কথা ভালো, তার সব কিছু ভালো, স্বামীর কোনো কিছু ভালো না। বদমাশ মহিলারা।
হয়েছে হয়েছে দুলা ভাই, অনেক বলছেন, যা বলছেন আমার কাছে বলছেন, আপার কথা অন্য কারোর কাছে বললেন না, তাহলে কিন্তু।
কার কাছে কমুরে ভাই, দুঃখের কথা কওয়ার কোনো লোক আছে বাড়িতে?
আরে মাথা নষ্ট হইলে কতজনের কাছে বলা হয়, পরে দেখবেন আপা আবার আপনার উপরে ঝাড়বে।
কও।
ঠিক আছে, আমি অফিসে গেলাম।
যা, এমন কপাল নিয়ে দুনিয়ায় আইছি, দুঃখের কথা কাউরে কব সেই সুযোগ নাই। আপন শালারে দুঃখের কথা কইলাম, সেও তেরা তেরা জবাব দেয়। আরে মোশাররফ সাহেবের কপাল, কি সুন্দর একটা বাচ্চা মেয়ে বিয়ে করছে। বদরুল সাহেবের কপাল, কি সুন্দর একটা বাচ্চা মেয়ে বিয়ে করছে। আমার কপাল এরকম একটা বউ জুটলো না। এইরকম একটা বউ জুটলে সারাদিন তার এই সুখ দুঃখের কত কথা কইতাম, কি সুন্দর জীবনটা হইতো। আফসোস, কপালের নাম গোপাল।
আরে দুলাভাই, আপনি এখানে বসে রয়েছেন, আপাতত আপনি খুঁজতেছে।
কে খুঁজতেছে কে?
আপনার কিসের জন্য খুঁজতেছে সেটা যদি আমারে কইতো তাহলে তো আমিই কইতাম। আপনাকে যান, গেলেই তো বুঝবেন।
তুই শুনায় আমারে কিল্লাকে খুঁজতেছে, কিল্লাকে ডাকতেছে।
ও, আমি শুনে আসবো না? ঠিক আছে যাই, যা আপা কই যা আপনারই যাইতে কইতেছে কমো।
হ্যাঁ ক, হেরাইতে ক, আমি যাবো না।
আচ্ছা, তখন কিন্তু আমার দোষ দিতে পারবেন না।
হ্যাঁ যাও, যাও কও।
আপা
এই খারাপ এটা, চল।
আমারে যাইতে কয় নাই, আপনি যান।
তুই এনে কি করবি?
আমার গেটের কাছে কাজ, আমি এখানে কি করবো মানে? যান না আপনি, দায়িত্ব কমা দিলাম আপনি।
এক্সকিউজ মি ভাইয়া।
ও তুমি আসছো, সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ, সবকিছু ঠিক থাকবে না কেন? আপনি যেভাবে বলেছিলাম সেভাবে করেছি। আর এই যে আমি নাম্বারটা নিয়ে আসছি।
আরে দূর, নাম্বার তো আমি তোমারে দিতে পারতাম। মানে তোমারে যে কাজ আমি দিয়েছি সেটা করতে পেরেছো?
কি কাজ?
বক্কর সাহেবকে কবজা করতে পেরেছো?
একদিনে যতটুকু সম্ভব আমি কবজা করেছি, বাকিটার জন্য অপেক্ষা করতে হবে।
আরে অপেক্ষা করার কি দরকার, তুমি একটা কাজ করো, বক্কর সাহেবকে এখনই ফোন দাও। দাও।
কেন?
কেন আবার? তোমার কি কাজে অ্যাসাইনমেন্ট দিছি? বক্কর সাহেবকে তোমার দিকে কাজ করতে হবে। তুমি যত তাড়াতাড়ি বক্কর সাহেবকে তোমার দিকে কাজ করবা, গোল তত তাড়াতাড়ি হবে। তাড়াতাড়ি বক্কর সাহেবকে ফোন করো।
ঠিক আছে।
হ্যালো সামিয়া, কিরম আছো?
হ্যালো, আমি সামিয়া।
আরে তোমার নাম্বার তো সেভ করে রাখছি, এর লেগে চিনি আলছি দৌড়িয়াই।
Thanks again ভাইয়া, আপনি খুব সিনসিয়ার।
আরে কি তা যে কও, সিনসিয়ার মিনসিয়ার, এটা কোনো কথা আছে? তোমার নাম্বারটা আমি নিছি আর আমার নাম্বারটা তুমি নিছো, তো তোমার নাম্বারটা আমি সেভ করে রাখতাম না, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না? বেক কলের মতো কথা কও।
বলছিলাম কি ভাইয়া, আজকে তো আমার কাজের খুব তাড়া ছিল, তাই আপনার সাথে আমি দেখা করতে পারিনি। আগামীকালকে কি আমরা দেখা করতে পারি কোথাও?
অবশ্যই পারমু, পারতাম না কিয়া? তুমি কইছো আর আমি পারতাম না, এটা হইব? কোনটা না আউন লাগবো খালি হেটা কও, আমরা দুজন এক লগে দেওয়া পারবাম।
ঠিক আছে, আমি আপনাকে টেক্সট করে পরে জানিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, জানাইও আমারে।
ওকে, রাখি। দেন আমার পেমেন্ট দেন।
ওমা, কাজ তো এখনো শেষ হয় নাই, কাজ শেষ করে একবারই নিও।
না না, আমি ডেইলি পেমেন্ট হিসেবে কাজ করি। আপনি আমাকে যেদিন ডাকবেন সেদিনই পেমেন্ট ক্লিয়ার করতে হবে।
ও আচ্ছা, তোমার পেমেন্ট কত জানি বলছিলে?
৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে ৫,০০০ টাকা দিচ্ছি।
মানে কি? দেখুন, আমার সাথে একদম বার্গেনিং করবেন না। আমার ডে পেমেন্ট ৭,০০০ টাকা, আমাকে ৭,০০০ টাকায় দিতে হবে। না হলে আমি আপনার নির্দেশ মতো কোনো অভিনয় করব না।
না মানে অভিনয় করবা না কেন? মানে আমি বলতে চাইতেছি আমার কাজ তো আর আজকে কালকের মধ্যে শেষ হয়ে যাচ্ছে না, আমার তো ডে আরো লাগবে।
সে আপনার যতদিনই লাগুক, আমাকে যেদিন ডাকবেন সেদিনই আমাকে ৭,০০০ টাকা দিতে হবে।
মানে একদিন অভিনয় করলে ৭,০০০ টাকা, তার মানে নাটক করে তো তুমি অনেক টাকা পাও। আর এদিকে আমার পকেটের অবস্থা খুবই খারাপ। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি এই যে ৭,০০০ টাকায় দিতেছি, তবে কালকের মধ্যে তুমি কাজ কমপ্লিট করে ফেলবা। আর এই বক্কর সাহেবকে তোমার দিকে তুমি যেভাবেই হোক কাবু করে ফেলবা। এই যে ৭,০০০।
ঠিক আছে, আমি এখন আসি।
হ্যাঁ টাকলা বক্কর সাহেব, এবার তোমার খবর আছে।
আপা, তুলা ভাই তো এখন আসছে না, চলেন না আমরা দুজন যাই দেখে আসি।
আরে দাঁড়াও দাঁড়াও, আসতে দাও। বিয়ের পর কি অবস্থা হয় এটা দেখা লাগবে না? আসুক।
কেন? একটা বউ রেখে আরেকটা বউ বিয়ে করে এনেছে দেখে বদরুল ভাই যে জবান বন্ধ হয়ে গেছে সেটা দেখানোর জন্য?
শোনো, বেশি কথা না বলে তন্ময়কে ফোন দাও, ওকে এনেও দেখাও বেশি তাফারিং করলে কি অবস্থাটা হয়।
হাই আপা, আপনি তো অনেক ভালো একটা পরামর্শ দিয়েছেন, আমার তো মাথায় ঢুকেনি। আমি এক্ষুনি ওকে ফোন দিচ্ছি।
আমি সবসময় ভালো বুদ্ধিই দেই।
রিং পাচ্ছি।
হ্যালো,
কোথায় তুমি?
আমি একটা অফিসে যাচ্ছি, ওখানে মিটিং আছে, মিটিং শেষ করে আমি আবার আমার অফিসে যাব।
আচ্ছা শোনো, তুমি অফিসে যাওয়ার আগে একটু বাসা হয়ে যেও তো।
কেন,
আরে বাসায় তো বিরাট একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আরে ওই যে উপরের তলার বদরুল সাহেব আছে না, উনি তো ওনার এক বউ রেখে আরেকটা নতুন বিয়ে করে এনেছে বুঝলে। আর সেই বউ আবার পরের দিনই পালিয়েছে। আর তাও নাকি ওই 30 লাখ টাকা কাবিন করেছিল, সেই টাকা পয়সা সব কিছু নিয়ে পালিয়েছে। এখন তো সেই শোকে বদরুল সাহেব স্ট্রোক করে নাকি তার জবান বন্ধ হয়ে গেছে। এখন আর সে কথাও বলতে পারছে না, কিছু করতে পারছে না।
ও আচ্ছা,
ও আচ্ছা, মানে তোমার কোনো ফিলিংস নেই?
আমার ফিলিংস মানে?
আরে বাবা, এই যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, ওনার জবান বন্ধ হয়ে গেছে, উনি যে কোনো মুহূর্তে কিছু একটা হয়ে যেতে পারে। ওমা, এটা শুনে তুমি কিছু বলবে না?
বলবো না কেন, অবশ্যই বলবো। তাছাড়া জবান বন্ধ হয়েছে, আমার তো মনে হয় উচিত শিক্ষাই হয়েছে।
নিজের স্ত্রীর সাথে বেইমানি করলে পরিণতি কি হতে পারে সেটা ভেবে দেখেছো?
আরে আমি তো সেটাই চিন্তা করছি, জবান বন্ধ হয়েছে ভালো হয়েছে, আমার তো মনে হয় আরো বেশি কিছু হওয়া উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে, তুমি এসে তাহলে দেখে যাও।
আরে বললাম না যে আমি একটা জরুরি মিটিংয়ে যাচ্ছি, অফিস শেষ করি দেন আসবো, এসে কথা বলবো। ওকে?
আচ্ছা ঠিক আছে, আসার পর যাবে কিন্তু।
কি বাবা, আমার নাকি ডাকছো?
হ্যাঁ চলো, ওই যে বদরুল ভাই নতুন বউ দেখে আসি।
বাবা বউ দেখতে যাবে নাকি?
হ্যাঁ চলো চলো চলো, আসো।
চল।
তাহলে আমার যাইতে অত আগ্রহ নাই, তখন তোমার আপাই কইতেছে যাইতেছি, হ্যাঁ বিয়ে করছে হ্যাঁ বউ হ্যাঁ দেখবো, আমার অন্যের বউ দেখে কোনো লাভ আছে? আমার এসব বদভ্যাস নাই, বুঝছো? চলো।
বেশি কথা বলবা না, চলো।
আরে বেশি কথা তো কইলাম না,
আয়।
যাও। মানুষের বউ দেখে কি লাভ, আমার বউ আমি দেখু।
আগে যাবো হচ্ছে কাঠপট্টিতে।
আচ্ছা
কাঠ করে কি কল
ফোন বাজে তো।
এই সুইটি কল করছে, সুইটি। আমি সুইটির বিষয়টা ভালো করে বুঝায় বলতেছি, তুই কিন্তু ফাল দিয়ে আবার কথা বলে উঠিস না।
ঠিক আছে, সাইলেন্ট মোডে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো সুইটি।
হ্যালো রতন ভাই, আপনি আমাকে ফোন করেছিলেন?
হ্যাঁ, তো তুমি কোথায়?
আমি আছি, আপনার কি অবস্থা, কি খবর বলেন?
আমার খবর আর কি শুনবা, শোনো এইদিকে তো বিরাট একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা? আপনি কি দুলা ভাইয়ের কথা বলতেছেন?
হ্যাঁ,
রতন ভাই প্লিজ, দুলা ভাইয়ের কথা না আর আমার কাছে বলবেন না, আমি দুলা ভাইয়ের কথা শুনতে চাই না।
না না, তুমি যেটুকু জানো সেটা না, তুমি তো জানো যে দুলাভাই বিয়ে করছে বদরুল ভাই। এখন এইদিকে বিয়ে ছাড়াও অন্য একটা ঘটনা ঘটে গেছে।
অন্য ঘটনা ঘটে গেছে? কি ঘটনা ঘটেছে? উনি কি আবার নতুন করে ছেলের বাপ হয়ে গেছে?
আর দূর, রাগে দুঃখে কি বলতেছো না বলতেছো, সে সময়টা সে পাবে কই, ভাবি তো চলে গেছে।
রতন ভাই প্লিজ আপনি রাখেন তো, এই বিষয়ে আমি কথা বলতে চাই না। তাছাড়া আপু আমার আশেপাশেই আছে, সে যে কাজ করছে আপনার কি ধারণা আপা এই কথাটা সহজেই মাইনা নেবে? জীবনেও না, ওর একটা শিক্ষা দিবে তারপর আপা মানবে।
হায় রে কপাল মন্দ, আমি তো তোমার আপার কথা বলি না, নতুন যে একটা বিয়ে করছে সেই আপার কথা বলছি। সে ভাবি তো চলে গেছে।
কি বলেন?
হ্যাঁ, সে যাওয়ার সময় কি না কি করে গেছে। এখন বদরুল ভাই তো কথাবার্তা বলতে পারতেছে না, তার জবান পুরোপুরি ক্লাবস মানে বন্ধ হয়ে গেছে।
রতন ভাই, আমি না আপনার কথা কিছুই বুঝতে পারতেছি না। দুলা ভাইয়ের জবান বন্ধ হয়ে যাবে কেন? আর নতুন বই বা চলে যাবে কেন?
কেমনে বলি, বদরুল ভাইয়ের জবান তো বন্ধ হয়ে গেছে, তার কাছ থেকে তোর কোনো তথ্য তোমার ওই আদায় করা সম্ভব না। তুমি এক কাজ করো তো, তুমি ভাবিরে সাথে করে নিয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসো।
শুনেন রতন ভাই, এতক্ষণে আমি আপনার উদ্দেশ্যটা বুঝতে পারলাম। চালাকি করেন না? আপনি কি ভাবছেন আপনি চালাকি করলেই আপুরে নিয়ে আমি ওই বাসায় আসবো? আমার বোন কোনোদিন ওই বাসায় যাবে না, সো আমার সাথে চালাকি করেও কোনো লাভ হবে না।
আহা,
বড় ভাই, আমার মনে হয় না সুইটি আপনার কথা বিশ্বাস করব।
বিশ্বাস করলে করুক, না করলে না করুক, এটা তার ব্যাপার। আমার জানায় দেওয়ার দরকার, আমি জানায় দিছি। তবে সুইটি ইচ্ছা করলে ভাবির এই বাড়িতে আনতে পারতো।
না বড় ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, এই মকবুল মাল, হ্যাঁ তুমি এতবার ডাকাম করলা, তারপরেও তোমার ফ্যামিলি ফিরে আসবে, তুমি এই আশা কেন করো? আমার না এই জিনিসটা বড় ভাই ভালো লাগতেছে না। কি হয়েছে বড় ভাই? দাঁড়ান বড় ভাই, একটা ইমার্জেন্সি কল আইছে তো, আমি একটু সাইডে যাই।
মুরব্বি মুরব্বি, সাইটে যাওয়ার দরকার নাই, যা করার এখানেই করেন।
মানে ওই অফিস থেকে একটা ফোন আইছে বড় ভাই, জরুরি।
ওই কথা তোর কি ধারণা ঠসা আমি তোর রিংটা আমি শুনি নাই? কোথা থেকে ফোন আসছে, কে ফোন আসছে সব আমি জানি। এইটা সুইটির ফোন আমি বুঝছি। ধর ধর।
আচ্ছা ঠিক আছে, ধরতেছি, দাঁড়ান।
হ্যালো
হ্যালো ডাবলু ভাই, কি অবস্থা, তুমি কোথায় আছো?
না আমি আসি, আমি আসি, আসি, আমি আসি।
আচ্ছা, তুমি কি রতন ভাইয়ের সাথে?
হ্যাঁ ও না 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 না, আমি এই যে বাইরে আছি, বাইরে বাইরে।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বলি। রতন ভাই আমাকে একটু আগে কল করেছিল, কল করে বলল দুলাভাই যে বদমাশ মেয়েটাকে বিয়ে করেছিল সে নাকি চলে গেছে। কথা কি সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, ওই বদমাশটা কেন চলে গেছে তুমি কি জানো?
না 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 না।
আচ্ছা আরেকটা প্রশ্ন করি, দুলাভাই নাকি জবান বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারতেছে না, এই কথাও কি সত্যি?
না।
আরে না না করলে কিভাবে বুঝবো, মানে কথা বলতে পারতেছে নাকি পারতেছে না, কোনটা?
পারছে না, কারণ তার তো জবান বন্ধ হয়ে গেছে, গেটি লক।
তুমি ঠিক কাজ হয়েছে, মরুকে বদমাশটা।
হায় রে দুনিয়া, যেই লোকের বাড়িতে থাকে খায় ঘুমায়, যার ইনকামের টাকা দিয়ে চলে, তার সম্পর্কে বলে মরুক।
না আমি বলবো, আমি একটা জিনিস বুঝলাম না, এই বদরুল মালটা তুই বুড়ে বয়সে এত বড় টাকাম করলি, তুই বিয়ে করলি কেলিকা? হ্যাঁ, আমার তো এই বিষয়টা মাথায় কাজ করেছে বড় ভাই।
তোর মাথার চিকিৎসা করতে হইব, তারপর তুই বুঝবি।
আমার চিকিৎসা আমি করবো নি।
গাধা সুইটির কণ্ঠ শুনে একেবারে পেতায় গেছে, সুইটির পক্ষ নিয়ে কথা বলা শুরু করছে। কথা এটা।
টুসি, একটা গান শোনাও না।
হুম, গান শুনবে?
হ্যাঁ।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে, আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে, আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারে।
স্যার আসবো?
Yes, coming.
Sir.
কি হয়েছে মকবুল?
স্যার খবর তো খুবই খারাপ, ভয়াবহ রকমের সিরিয়াস।
কেন, কি হয়েছে
বদরুল সাহেব যে বিয়ে করছে তার নতুন বউ তো কাবিনের 30 লাখ টাকা নিয়ে চলে গেছে।
বলো কি?
কি, মেয়েটা কাবিনের টাকা নিয়ে চলে গেছে?
হ ম্যাডাম।
আর আসবে না?
ম্যাডাম 30 লাখ টাকা, এতগুলো টাকা একসাথে কেউ হাতে পাইলে সে ফিরে আসে? স্যার ফিরে আসে?
আচ্ছা, ওই বদরুল ভাই এখন কোথায়?
কোথায় আর থাকবে স্যার, সে তো বাসায় আছে। তাই স্যার বলতে গেলে সে একদম মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, আর মৃত্যু সজ্জায় স্যার, সে তো কথাও বলতে পারতেছে না, জবান বন্ধ হয়ে গেছে।
আর তার আগের বউ কোথায়?
সে তো আগেই চলে গেছে ম্যাডাম।
তাহলে তো খুবই খারাপ অবস্থা।
হ স্যার।
আচ্ছা মকবুল, এই বদরুল ভাই যে বিয়ে করছে সেটা নিয়ে এই বাড়ির মানুষের প্রতিক্রিয়া কি?
খারাপ, খুব খারাপ স্যার।
কিভাবে?
স্যার ওই যে আমাদের বড় আপা আর তন্ময় ভাইয়ের বউ মানে রুমা ভাবি, তারা তো মনে করেন পারলে আজকেই বদরুল সাহেবের বাড়ি থেকে বাইর করে দেয়।
বলো কি?
হ স্যার। স্যার তারা যে শুধু বদরুল সাহেবের উপরে রেগে আছে ঘটনা কিন্তু আসলে তা না। বদরুল সাহেবের এই কেলেঙ্কারির পর তারা আপনাদের বিষয় নিয়ে গভীরভাবে চিন্তিত।
কেন? আমরা আবার কি করলাম?
না, তারা বলা বলি করতেছিল যে বদরুল সাহেব নাকি আপনাকে দেখেই উৎসাহিত হয়েছে, ইয়ং মিয়া বিয়ে করছে, আর তার এই কেলেঙ্কারির জন্য আপনিও দায়ী।
কি বলো মকবুল?
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
যেই বাসা থেকে তুমি চলে আসছো সেই বাসায় কি আমি যাব?
ওই বদমাইশটা যদি ফোন করে না, তুই একদম ওর ফোন ধরবি না।
চলে গেছে মানে? এই কোথায় গেছে?
কাবিনে 30 লাখ টাকা নিয়ে একবারে চলে গেছে।
কস কি?
ওনার মতো একটা কালপিট মানুষকে আপনি হসপিটাল নিয়ে যান, আমরা কেউ নিয়ে যাবো না। আপু আমি খারাপ বলছি?
না না, একদম ঠিক কথা বলছো। যাও, বসে আছো কেন?
ওই যে বক্কর সাহেব, তার গোপন ভিডিও আমার এই যে মোবাইলের মধ্যে আছে।
ছি ছি, মিলি আমার মামাতো বোন, এসব দুষ্টু ভিডিও দেখানো যাবে না।
আমার কাছ থেকে বুদ্ধি নিয়ে দ্বিতীয় বিয়ে করে ফেললো, আমাকে একবার বললো না পর্যন্ত।
আপনি কি মানুষকে দ্বিতীয় বিয়ে করার বুদ্ধি দিয়ে বেড়ান নাকি?
না না ম্যাডাম, আসলে কথার কথা একদিন বলে ফেলেছিলাম আর কি।
আমার বাসার থেকে বাইর হন।